চলছে পবিত্র রমজান মাস। চাঁদ দেখা সাপেক্ষে শাওয়াল মাসের এক তারিখে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা জাতীয় ঈদগাহ মাঠে দেখতে পাচ্ছি যে ঈদের নামাজকে কেন্দ্র করে প্যান্ডেল সাজানোর কাজ কিন্তু প্রায় নব্বই শতাংশ শেষ হয়েছে। পবিত্র রমজান মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু কাজ শুরু হয়েছে ঈদের নামাজের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল ঢেলে সাজানোর।
আমরা মূলত ইভেন্টের কাজ করি, সাজসজ্জার, আর কাজ ধরছি বিশ রমজান, আল্লাহর রহমতে আজকে সব কমপ্লিট হয়ে যাবে।
আমি কাজ করছি ইলেকট্রিক মানে ফ্যান লাইটের, এবং বিশ তারিখ থেকে শুরু করছি আমি। আমরা ফ্যান লাগাইছি প্রায় এগারোশো পিস, আর টিউবলাইট লাগাইছি আটশো পিস, এবং তারপরে মেটাল লাইট আছে এক দেড়শো পিসের মতো, দেড়শো পিস।
আচ্ছা, স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান ব্যবস্থা আছে। স্ট্যান্ড ওই তো দেড় দুশো,
স্ট্যান্ড ফ্যান কতগুলো লাগানো হতে পারে? দেড় দুইশো। সব মিলিয়ে ফ্যান কতগুলো লাগানো হতে পারে?
সব মিলিয়ে প্রায় এগারোশো প্লাস। কাজ পুরো আশি পঁচাশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের ইলেকট্রিক কাজ প্রায় শেষের দিকে, আমরা আজকের ভিতরে মানে সব চেক আপ দিয়ে শেষ করে দেবো।
আমাদের এই জায়গা থেকে আমরা এক তারিখে শুরু করছি যে নামাজের কাজ। আমাদের তেরপাল কাপড় লাগানো প্রায় শেষ। চান রাত সেদিনকে আমরা এটা নিচের বিছনা বিছাবো আর তেরপাল দিয়ে তারপর উপরে সাদা কাপড় দেবো, সেটা হলো চান রাতে।
আপনাদের ধারণা কি কত মানুষ নামাজ পড়তে পারবে?
সেটা এখানে আমরা শুনে এসেছি যে আপনার লাখের উপরে মানুষ এখানে নামাজ পড়ে।
আচ্ছা, আরেকটা বিষয়, প্রস্তুতি যেহেতু আপনারা নিচ্ছেন, এখানে মহিলাদের জন্য কোনো বিশেষ জায়গা আছে কিনা?
হুম, মহিলাদের জন্য আছে, মহিলাদের জন্য আপনি দুইশো ফিট বা আপনার এদিকে তিনশো ফিটের মতন মহিলাদের লিগে করা হয়েছে। মহিলাদের আলাদা আছে সামনে।
কতজন মহিলা নামাজ পড়তে পারবে?
মহিলা ধরেন আপনার দশ হাজার।
আপনি কি এবছরই নতুন এখানে কাজ পেয়েছেন কিনা?
না না না, আমরা সবসময় এখানে কাজ করি।
তাহলে গত বছর এবং এবছরের মধ্যে কাজের কি পার্থক্য পাচ্ছেন?
পার্থক্য পার্থক্য আগের থেকে কোয়ান্টিটি বাড়ছে আমাদের ফ্যানের।
কাজের
হ্যাঁ, ফ্যানের কোয়ান্টিটি বাড়ছে।
আগের বিগত দিনগুলোতে তাহলে ফ্যানের কোয়ান্টিটি তেমন একটা ছিল না।
আর তেমন ছিল না বলতে এটা ভুল ছিল, কিন্তু তার থেকে আমাদের এখন দ্বিগুণ বাড়ছে। কারণ গরমের যে চাহিদা, মানে গরম যে পরিমাণ, মানুষের চাহিদা অনুযায়ী আমাদের ফ্যানের পরিমাণও বাড়ছে।